আমরা সকলেই এই দুনিয়ায় আসছি সামান্য সময়ের জন্য। এখানে আমরা কিছু সময় থাকার পর আমরা প্রত্যেকটা মানুষ মৃত্যুর স্বাদ গ্রহণ করব। এই দুনিয়ায় আমরা জন্মগ্রহণ করেছিলাম, এখানে কেটেছে আমাদের শিশুকাল, শৈশব, কৈশোর, যৌবন, বৃদ্ধকাল। এখানে আমরা অতিবাহিত করেছি আমাদের জীবনের সমস্ত সময়। এই দুনিয়ায় আমরা চিরকাল থাকব না। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছেন কেবল পরীক্ষা করার জন্য। মানুষ এই দুনিয়ায় এসেছে একজন পরীক্ষার্থী হয়ে। সে এই দুনিয়ায় এসে যে ভালো আমলগুলো করবে, সেই আমলের বিনিময় তার রব তাকে ক্ষমা করে দিবে। অবশ্যই মানুষকে আল্লাহ তাআলা রেখেছিলেন জান্নাতে, তার রব তাকে আবার সেই জান্নাতেই পৌঁছে দিবেন। তো আমরা যারা এই দুনিয়ায় এসেছি, আমরা চিরকাল এই দুনিয়ায় থাকতে পারবো না, আমাদেরকে চলে যেতে হবে, আমাদের রবের ডাকে সাড়া দিতে হবে, আমরা চলে যাবে এই দুনিয়া থেকে। তবে যতটুকু সময় আমরা এই দুনিয়ায় থাকব, আমাদের এই সময়টুকু যেন বৃথা না যায়। আমরা যত সময় এই দুনিয়ায় থাকব, যত কাজ আমরা এই দুনিয়ায় করব, আমাদের সকল কাজ যেন হয় আমাদের রবের সন্তুষ্টির জন্য। আমাদের প্রতিটা কাজ যেন হয় তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ অনুযায়ী। যদি আমরা আমাদের জীবনের সমস্ত কাজগুলো আল্লাহর সন্তুষ্টির জন্য করতে পারি, তাহলে এই কাজগুলোই আমাদেরকে জান্নাতে পৌঁছে দিবে। আমরা দুনিয়ায় যত কাজ করি, আমাদের দৈনন্দিন যে কাজগুলো আছে, এই কাজগুলো যদি আমরা আল্লাহর নামে শুরু করি এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো এবং শেখানো পথ অনুযায়ী যদি আমরা করতে পারি, তাহলে এই কাজের বিনিময়ে আমাদের রব আমাদেরকে মাফ করে দিবেন, আমাদেরকে দান করবেন সেই জান্নাত যার ওয়াদা তিনি পবিত্র কোরআনুল কারীম করেছেন। তাই আসুন আমরা আমাদের প্রতিটা কাজ আমাদের রবের নামে শুরু করি। আমরা আমাদের যে কাজই করব সেই কাজের শুরুতে আল্লাহর নাম দিয়ে শুরু করি। আমরা যে কাজই করব সেই কাজের শুরুতে বিসমিল্লাহ বলবো এবং কাজের শেষে আল্লাহর প্রশংসা আদায় করব। সামনে আমরা যত কাজ করতে চাইব তার পূর্বে আমরা ইনশাআল্লাহ বলবো। কাজ শেষ হলে আমরা আলহামদুলিল্লাহ বলবো। আমরা যখন বাসা থেকে বের হব আল্লাহর নামেই বের হব, যখন ফিরবো আল্লাহর নামেই ফিরবো, যখন আমরা যাতায়াত করব আল্লাহর নামেই যাতায়াত করব, যখন যাতায়াত থেকে আমরা ফিরে আসব তখন আল্লাহর নামেই করব।
অর্থাৎ আমাদের সকাল থেকে নিয়ে সন্ধ্যা, সন্ধ্যা থেকে নিয়ে সকাল, চব্বিশ ঘন্টায় যত কাজ আমরা করব সকল কাজ আমরা আল্লাহর নামেই করব। তাহলে আমাদের দৈনন্দিন কাজও হয়ে যাবে, পাশাপাশি সেটা আল্লাহর নামে শুরু করার কারণে সেটা ইবাদত হিসেবে গণ্য হবে। আর আমাদের প্রত্যেকটা কাজের যে মুহূর্ত রয়েছে, প্রতি মুহূর্তে ফেরেশতারা আমল নামায় নেকি লিখতে থাকবেন। এই জন্য আমরা প্রতিটা কাজ আমাদের রবের সন্তুষ্টির জন্য করার চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।